আমরা এখানে দেখতে পাচ্ছি ভারত তার নিজের স্বার্থটাকে প্রাধান্য দিচ্ছে। এই 53 বছর চলে গেল, আমাদের জন্য ভারত কি উপকার করছে? ভারত নেওয়া ছাড়া আমাদের কিছু দেয় নাই। ডক্টর ইউনূস তিনি দেশের জন্য কঠিন ভূমিকা রাখছে মোদির সাথে, এতে আমরা তাকে ধন্যবাদ জানাই। প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে ঈদের পরে আমাদের প্রিয় চ্যানেল জয় টিভির যে আমাদের সবচেয়ে প্রিয় সাংবাদিক বন্ধু জনাব রেদওয়ান সাহেব, তিনি আমাদের এই সাক্ষাৎকার গ্রহণ করতেছেন, তাকে ধন্যবাদ দিয়ে শুরু করতেছি। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে ডক্টর ইউনূস এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রীর সাথে প্রথমেই বৈঠক হইল। এর আগে আমরা গুঞ্জন শুনছি নিউ ইয়র্কে বসে ওখানে হবে জাতিসংঘের সময়, কিন্তু হয়নি। ভারতে যে এবং আমন্ত্রিত হয়ে যাবে সেটাও হয়নি। শেষ পর্যন্ত প্রায় 8 মাসের সময় আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে বয়স হয়েছে 8 মাস, এই সময় শেষ পর্যন্ত একটা মিটিং হলো। এটা দরকার ছিল, এটা অত্যন্ত জরুরি, কারণ যে কোনো ভুল বোঝাবুঝি দুই রাষ্ট্রের মাঝখানে হলে সেখানে আলোচনার মাধ্যমে এটা সমাধান হয়। কোনো ক্ষমতা দেখিয়ে বা যুদ্ধ করে বা মারপিট করে এতে কোনোদিন কোনো সমাধান হয় না, পৃথিবীর কোনোদিন হয় না। বসার মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেটা হয়। এই জন্য আমরা এই বৈঠককে অত্যন্ত গুরুত্ব দিচ্ছি। সেখানে যে আলোচনাগুলো হয়েছে তাদের ভিতরে প্রায় 40 মিনিট দুই রাষ্ট্রপ্রধানের সাথে, এই 40 মিনিট আলোচনায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে কথাগুলো Bangladesh এ তুলে ধরেছেন তার ভিতরে অন্যতম ছিল যে সবচেয়ে বড় সমস্যা Bangladesh এর সাথে পানি, তিস্তা থেকে 54টি নদীর যে পানি বন্টন সেইটা অমীমাংসিতভাবে ফারাক্কা সহ আছে। কিন্তু ভারত এর আগেও বহু ওয়াদা দিচ্ছে যে সমাধান করব করব করব, কিন্তু তারা কোনো সমাধান করে নেয়, এই পর্যন্ত করে নেয়। শেখ হাসিনা যে দেশে ফেরত আনার ব্যাপারেও সেটাও তিনি স্পষ্ট বলেছেন যে তাকে ফেরত দিতে হবে, কারণ আইনের মাধ্যমে হবে, যা কিছু হবে আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভারত তার নিজের স্বার্থটাকে প্রাধান্য দিচ্ছে, অথচ Bangladesh আমরা ছোট্ট একটা দেশ, তার পার্শ্ববর্তী দেশ, সে বিশাল বিগ ব্রাদার, তার ক্ষমতা অনেক কিছু, কিন্তু ছোট ভাইদেরকে যেভাবে স্নেহ করতে হয় সেই স্নেহটা কিন্তু আমরা, বা বন্ধুত্ব, সেটা আমরা ভারত থেকে পাচ্ছি না। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি যে দেখেন নেপালের সাথে ভারতের সম্পর্ক কিন্তু ইদানিং খারাপ। আপনি দেখেন পার্শ্ববর্তী রাষ্ট্র ভুটানের সাথেও ভারতের সম্পর্ক খারাপ। আপনি দেখেন যে আমাদের যে মালদ্বীপ 100% মুসলিম, সেই মালদ্বীপের যে প্রেসিডেন্ট বর্তমানে, সে একটা শর্ততেই বিজয় হয়ে আসছে যে ভাই মালদ্বীপ থেকে ভারতের সৈন্যকে আমি প্রেসিডেন্ট হইতে পারলে এখান থেকে আমি মালদ্বীপের জমিন থেকে, মালদ্বীপের মানচিত্র থেকে তাদেরকে আমরা বিদায় করে দেবো ভারতের সৈন্য। ঠিকই তিনি বিজয় হয়েছেন এবং ভারতীয় সৈন্যকে সে বিদায় করে দিয়েছেন তার মাটি থেকে।
আমরাও চাইছি যে আমাদের 53 বছর স্বাধীনতা হয়ে গেল, 54 বছর পড়ছি, যে ভারত সে আমাদের স্বাধীনতার ব্যাপারে সহযোগিতা করছে, হেল্প করছে, কিন্তু আমরা দেখতেছি সে তার স্বার্থের কারণে করছে, সে বিনা স্বার্থে করে নাই। কেননা এই পর্যন্ত আমরা যদি দেখি এই 53 বছর চলে গেল, আমাদের জন্য ভারত কি উপকার করছে? ভারত নেওয়া ছাড়া আমাদের কিছু দেয় নাই। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যে তিনি নোবেল বিজয়ী, শান্তি বিজয়ী, এবং তিনি যে কথাগুলো বলছেন যে আমাদের এই যে সীমান্তে যে হত্যাগুলো হচ্ছে, আপনি পৃথিবীর কোনো দেশে কিন্তু হত্যা হয় না। আমি যদি চায়নাকে দেখাই, 14টা দেশের সাথে চায়নার বর্ডার, সেখানে আমরা যদি দেখি যে চায়নার বর্ডারে কোনো হত্যাকাণ্ড হয় না, পাকিস্তানের সাথে হয় না, অন্যান্য দেশের সাথে, কিন্তু Bangladesh এর বিভিন্ন বলে যে এই গরু পাচার করে, এই ই করে, বিভিন্ন ধরনের অজুহাতে তারা গুলি করে। গুলি তো এটা সমাধান না, কেন তারা গুলি করবে? আমরা যদি দেখি অনেকগুলা এই পর্যন্ত হত্যা হয়েছে যে বর্ডারে, সেগুলা তাদের সৈন্যরা করেছে, কিন্তু Bangladesh কিন্তু সেইভাবে 15 বছরের শেখ হাসিনা শাসন আমলে একটু প্রতিবাদ করাও সোজা হইয়া দাঁড়াই এরা যে ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করবে, যে কঠিন ভূমিকা নেবে, সেটা আমরা দেখি নাই। ফ্যাসিস্ট হাসিনার এবং জালেম হাসিনার পতনের পরে ভারতে পলায়ন করছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার সে কঠোর ভূমিকা নিতেছে, পররাষ্ট্রনীতি কঠোর, যে আমার অধিকার দিতেই হবে, আমার পানি বন্টন এটা আমার হক, এটা আমার অধিকার, আমাকে কেন পানি থেকে বঞ্চিত করা হবে? তিস্তা থেকে শুরু করে ফারাক্কা সমস্ত কিছু 54 নদীর ভূমিকা রাখতেছে। দেখা আপনি সীমান্ত হত্যা বন্ধ করতেই হবে, ওখানে কোনো আলোচনার মাধ্যমে যদি কিছু হয় সেটা আলোচনা করে আমরা সমাধান করব। আপনি খাদ্য দ্রব্য থেকে শুরু করে আপনি দেখেন যে গত রমজানে যে আপনার আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম ছিল 100 টাকার উপরে পেয়েছিল, আলু বিভিন্ন রমজানের যে খেজুর থেকে শুরু করে সবগুলাই, ছোলা বুট থেকে শুরু করে, এবছর আপনি দেখেন যে কত 25 টাকা করে আপনার 20 টাকা করে আলু, 25-30 টাকা করে পেঁয়াজ, আপনার প্রত্যেকটা জিনিস কম ছিল। এই জন্য সবাই বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার যে দেখাই গেল, এমনকি এই যে নামাজের সময় তারাবি থেকে শুরু করে এইবার রোজায় কেউ টেরই পায় না যে বিদ্যুৎ গেছে কিনা, বিদ্যুৎ যায় না। সেহেতু এই প্রশংসা দাবি রাখে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং সেখানে আমাদের স্বার্থগুলা সে মোদির সাথে তুলে ধরছে যে এই সমস্যাগুলো আপনাদের সাথে আছে, আমরা ভ্রাতৃত্ব নিয়ে, বন্ধুত্ব নিয়ে আমরা দুই পার্শ্ববর্তী দেশ আমরা বসবাস করতে চাই। সেহেতু ডক্টর ইউনূস যে বলেছেন আমরা বইতে চাই না, আমরা বিরোধ চাই না, আপনাদের এই যে আমাদের সমস্যাগুলো আছে দ্বিপাক্ষিক সমস্যাগুলো, এগুলা আলোচনার মাধ্যমে সমাধান করে একটা সুন্দর পরিবেশ আপনি প্রতিবেশী দেশ হিসাবে, বিগ দেশ হিসেবে আমাদেরকে সেখানে আগাই যাইতে হবে। শেখ হাসিনার ব্যাপারে যে তিনি 15-16 বছর যে জুলুম অত্যাচার, আয়না ঘর থেকে শুরু করে টাকা পাচার, দুর্নীতি, লুটপাট যত কিছু হয়েছে এর ব্যাপারে গণহত্যা তো সবচেয়ে বড়, যে প্রায় 1500 আমাদের ছাত্র জনতাকে গণহত্যা করেছে এবং আহত হয়েছে প্রায় 15,000-এর মতো। এটা বলার তো শেষ নেই, সবাই জানেন আপনারা। সেহেতু তাকে এনে আমাদের Bangladesh এর হাতে তাকে সোপর্দ করা এবং তাকে নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, বিধি অনুযায়ী আমরা তার বিচার চাই। এই আলোচনাগুলো তিনি করেছেন, এতে আমরা খুবই খুশি, দেশবাসী খুশি যে ডক্টর ইউনূস তিনি দেশের জন্য কঠিন ভূমিকা রাখছে মোদির সাথে, এতে আমরা তাকে ধন্যবাদ জানাই।